হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. তো দেখো আজকের ভিডিওটা রান্নাবান্না দিয়েই শুরু করলাম। এটা হচ্ছে রাত্রিবেলা, এখানে একটা মেনু হবে, সেটা হচ্ছে গিয়ে মুরগ পোলাও আর চিকেন কষা। তোমরা কে কে পারো জানি, হয়তো অনেকেই পারো, যাই হোক, কিন্তু আমি কিন্তু ফার্স্ট টাইম শিখলাম, তো তাও ওটা দাদার থেকে। তো চলো, আমাদের বাড়ি রান্না করছিলো, তো চলো তোমাদেরকে সেটাই দেখাই। তো ফার্স্টে কিন্তু পেঁয়াজ পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। এরপর চিকেনটাও ভালো করে ধুয়ে ধোয়া হয়ে গেছে। ধোয়ার পরে এরপর দেখো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছে অলরেডি। দিয়ে তারপরে পেঁয়াজটা হয়তো ভেজে নেবে। এখানে আমি সব মশলাগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, সব বাটা মশলা রয়েছে। দেখো এখানে কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। তো রান্নাটা কিন্তু সত্যিই খুব ভালো আর খুব টেস্টি হয়। এখানে কিন্তু দুই ভাগে মাংসটা ভাগ করছে, কারণ হচ্ছে একটা পোলাওতে দেওয়া হবে, আরেকটা হচ্ছে চিকেন কষা করা হবে। তো এর জন্য দুভাগে ভাগ করে যেটা কষা করা হবে সেটাতে একটুখানি হাড় দেখে তুলছে, তাহলে ভালো লাগে খেতে আর কি। তো এর মধ্যে দেখো এখন পেঁয়াজগুলো দেখেছো, পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে, খুব সামান্য অল্প পেঁয়াজ, বেশি না। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, আমি কিন্তু একদম অল্প অল্প করেই দিচ্ছি। তো যাই হোক, আমার এক হাতে ফোন আর এক হাতে মানে ই করে করছি, এভাবেই তো করি। তো যাই হোক, আমরা কিন্তু এটা নিচে রান্না করছিলাম, আমি আর উপরে, উপরে তো জানোই সিঁড়িতে এখন ভাঙতে পারি না, উঠতে পারি না, তাই গ্যাস ফ্যাস সব নিচে নিয়ে চলে এসেছে আমার বর, তাই নিচেই রান্না হচ্ছিলো এটা। তো যাই হোক, তো রান্না বান্না করার পরে নিচেও কিন্তু রান্নাঘর রান্নাঘর আছে একটা, সেট আপ করা রয়েছে। তো এগুলো পেঁয়াজ ভাসাবো, তারপরে হচ্ছে গিয়ে তারপরে চিকেনটাও দিয়ে দেওয়া হবে। আমি ফার্স্ট টাইম কিন্তু দেখছি এই পোলাও রান্না এটা। তো আমি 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 করেছি বলবো না, দাদাটা সব করে দিয়েছে। আমাকে বলছিলো তুই কর, আমি বললাম দাদা আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো না, কারণ আমার পাটা যেহেতু ব্যথা। তো দেখো এর মধ্যে কিন্তু কাঁচা চিকেনটাও ধুয়ে ধুয়ে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর তো তারপর এটাও ভালো করে মিক্সড করে নিলাম। তোমরা কে কে এটা পারো বানাতে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর সত্যি বলছি, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, অসাধারণ হয়। আমরা আগের দিনও বানিয়েছিলাম, ভালো লেগেছে বলে আবার নেক্সট দিন, আগের দিনও করেছিল, তো ভালো লেগেছে বলে নেক্সট দিন আবার হয়েছে এটা। আর এখানে কিন্তু একটু বাটা মশলা ছিল, বাটা মশলাটাও দিয়ে দিল। ওই ধরো লঙ্কা বাটা, লঙ্কা আদা বাটা, সেই বাটাটা দিয়ে দিল। দিয়ে এটাকে একটুখানি একটু একটুখানি বেশি না, অল্প ভাজা ভাজা করে নিতে হবে। আর তোমরা যেমন ঝাল খাও সেই ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা চিড়ে কিন্তু পরে দিতে হবে, এখন না। তো হয়তো সবার রান্না সমান না, কিন্তু এভাবেই রান্নাটা দেখলাম। আর দেখেছো এখানে কিন্তু ভালো করে এটা এটাকে একটুখানি একটু ভাজা ভাজা করে নিতে হবে চিকেনটাকে। চিকেনটাকে ভাজা ভাজা করে নেওয়ার পর দেন তারপরে এর মধ্যে গুঁড়ো দুধ, হ্যাঁ এখানে কি যদি কাঁচা দুধ দাও তাহলে কিন্তু খুব ভালো হয়। কাঁচা দুধ মানে লিকুইড দুধ, গরুর দুধ বা প্যাকেটের দুধ যা বলো না কেন সেটা, কিন্তু সেটা আমাদের কাছে ছিল না বলে আমাদের তখন আমরা এক পাউডারের আমুল দুধটাই দিয়েছি। এটা কিন্তু দুধের উপর বেস করে আরও বেশি টেস্টি হয় খেতে। তো যাই হোক, তো দুধটাও দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম।
নাড়ানোর পর এরপর কিন্তু আর হ্যাঁ আমি এরপর একটুখানি কেওড়া জল দিয়ে দিল, যাই হোক। তারপরে পোলাও, পোলাওয়ের চালটাও দিয়ে দেবে, কিন্তু তার আগে বই যে বললাম চিকেনটাকে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে ভালোভাবে, কারণ ওটাকে এটা সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে, পোলাও তো দিলেই হয়ে যায়। তো এর জন্য এর মধ্যে ভাজা ভাজা করে আবার গরম মশলা একটুখানি দিল, মানে সব রকম আর কি মশলা দিয়ে, মানে পেঁয়াজ বাটা কিন্তু পেঁয়াজ বাটা ফাটা দেয়নি, পেঁয়াজ তো কাঁচা পেঁয়াজই দিয়েছে তোমরা দেখেছো। তো এর জন্য এটা দিয়ে ভালো করে নাড়িয়ে দেবে। আর যে যেমন নুন খায় সেটা তো আর বলার নেই, স্বাদ মতন নুন, নুনটা তো দিতেই হবে। দিয়ে ভালোভাবে তারপরে নাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তো তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে প্লিজ ফলো করে দিও। আর এটা কিন্তু ঘি দিচ্ছে, তো দেওয়ার পরে আবারও আবারও নাড়াচাড়া করলাম। আর তোমরা হয়তো একটু কালো মানে একটু অন্ধকার অন্ধকার পাবে, কারণ ওই হাতের ছাওয়াতে হচ্ছে গিয়ে এটা এরকম দেখাচ্ছিলো। তো চলো চিকেনটা এরকম রয়েছে, চিকেনটাকে কিন্তু ম্যারিনেট করেনি, ম্যারিনেট ছাড়াই, আমি তো ম্যারিনেট করি করি করেই চিকেন রান্না করি, তবে এটা ম্যারিনেট ছাড়া হয়েছে। তো দেখো তারপর চালটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। চালটা কিন্তু ধোয়া ছিল অবশ্যই, আগে ধুয়ে তারপরে এভাবে রেখেছি, কিন্তু চালটা ভালোভাবে এর মধ্যে কিন্তু অবশ্যই মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করে নেওয়ার পর, আর হ্যাঁ এখানে কিন্তু তোমরা যদি এক কাপ চাল নাও তাহলে কিন্তু দু কাপ জল এভাবে কিন্তু করে এই চালের মধ্যে মানে জলটা দিলে তবে কিন্তু পোলাওটা ঝুরঝুরে হবে অবশ্যই। তো আগে চলো ভালো করে মিক্সড করে নিই মাংসের সাথে এটাকে। তো মিক্সড করার পর দেন আমরা তারপরে এটাকে ভালোভাবে জল দেবো, কিন্তু সবার আগে হচ্ছে মিক্সডে। তো তারপরে এর মধ্যে দেখো উপরে কিন্তু আরেকটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে দিল। আমি এক হাতে আর পাচ্ছিলাম না নাড়াতে, যেহেতু এরপর চাল দিয়েছে অনেকটা বেড়ে গেছে, তাই আমি দাদাটাকে বললাম তুমি নাড়াও, আমি ভিডিওটা করছি। তো দাদা নাড়ালো না ভালো করে, কারণ ভালো করে প্রতিটা চালের মধ্যে কিন্তু মশলাটাকে মানে মেশাতে হবে, তবেই কিন্তু জিনিসটা ভালো হবে। এর জন্য আমি ভিডিওটা করছিলাম আর ও নাড়াচ্ছিলো। নাড়ানোর পর এরপর কিন্তু ভালোভাবে নাড়ানোর পরে কিন্তু এরপর কিন্তু জল দিয়ে দেওয়া হবে, এটাকে জল দিয়ে ঢেকে দেবে, তারপরে কিন্তু ওটা ফুটে যাবে অনেকটা সময়। তো দেখো তোমরা ততক্ষণ কিভাবে এটা কি করে। তো দেখো ফাইনালি এটা হয়ে গেছে। এরপর কিন্তু এর মধ্যে পড়বে জল। তো যেই কাপটা করে মেপেছিল সেইটা এই এই কাপটা করে কিন্তু মেপেছিল, এই কাপটা করে মাপার পরেই কিন্তু এই এইটার মধ্যেই কিন্তু ও জল দেবে, সব জলটা এইটার মধ্যে মেপে মেপেই। তো দেখো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো দেখো তো কিন্তু জল দিচ্ছে, এখানে কিন্তু পাঁচ ছয় কাপ মনে দিয়েছিল জল, হ্যাঁ ছ কাপ জল দিয়ে, কারণ তিন কাপ চাল ছিল এই জন্য ছ কাপ জল। তা কিন্তু বিশ্বাস করো পোলাওটা কিন্তু খুব ঝরঝরে হয়েছিল। আর হ্যাঁ আরেকটা জিনিস, পোলাও কিন্তু যতক্ষণ যত রাখবে তত বেশি কিন্তু ঝরঝরে হবে, এটা জানি তোমরা সবাই জানো, তাও তোমাদেরকে বলে দিলাম। তো ফার্স্টের জন্য পোলাওটাও করেছিল, কারণ পোলাও যত রাখা হয় তত বেশি ঝরঝরে হয়, আর অবশ্যই পাখার তলায়।
রাখতে হয় পোলাওটাকে। তো দেখো এর জন্য ও কিন্তু গুনে গুনে ছ কাপই জল দিচ্ছে, চাইলে তোমরাও গুনতে পারো, কারণ তিন কাপ চালটা ছিল। আর এর মধ্যে কিন্তু হলুদ ফলুদ কিচ্ছু যাবে না, মোরগ পোলাও সাদা সাদাই হয়। এটা আমি যতদূর জানি মনে হয় বাংলাদেশে খুব ফেমাস, জানি না হয়তো, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানিও। আর আগেই বললাম যে যতটা লঙ্কা খাবে সে সেরকমই ঝাল দেবে। তো এখানে বেশি তো, কারণ বাচ্চাও খাবে, আমার ছেলেও খাবে, এর জন্য বেশি লঙ্কা দেওয়া হয়নি। তিনটে কাঁচা লঙ্কা জাস্ট চিড়ে দিয়ে দিয়েছিল, হ্যাঁ নর্মাল ঝালের জন্য। কিন্তু আমার কিন্তু ভিডিওটা এডিট করার সময় এখনই আবার খেতে ইচ্ছে করছে, সত্যি অসাধারণ হয়েছিল। ওর মধ্যে আবার কিন্তু দিয়ে দিল একটু গরম মশলা, তারপরে যা দেয় আর কি, গুঁড়ো দুধ, আগেই বললাম দুধের উপর নির্ভর করে সবই হয়। আর চিনি, চিনি দিয়ে তারপরে একটুখানি কিন্তু ইও দিতে হবে, ওই এইসব কিছু গুঁড়ো, মানে হচ্ছে গিয়ে এই যে ধনিয়া গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, এইগুলোও কিন্তু দিতে হবে সব উপরে। তো কিন্তু হলুদটা কিন্তু তোমরা দেবে না। তো যাই হোক এগুলো দিয়ে তারপরে দেখো এরকম করে এটাকে কিন্তু ঢাকা দিয়ে দেবে। দেওয়ার পর চলো আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখেছো ঢাকা দেওয়ার পর তারপরে আবার একবার এসে তুলে দেখলাম কি অবস্থা হয়েছে এটার। তো এইটার হালাতটা এত দূর হয়েছে, তাহলে তারপর তোমাদেরকে পুরোটা করার পর দেখাচ্ছি। দেখো ফাইনালি এটা কিন্তু এই লুক এসেছে, সত্যি অসাধারণ খেতে হয়েছে। চিকেনটাও দেখো আমি তোমাদেরকে হাত ধরে দেখে দেখাচ্ছি, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু পুরোটা ঝরঝরে হয়েছিল। পরে কিছুক্ষণ পাখার তলায় রেখে দেওয়ার পরে, আর এদিকে দেখো পেঁয়াজটা ই করে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে এর মধ্যে চিকেন করা হবে। তো চলো তোমাদেরকে চিকেনটা কিন্তু আগেই ম্যারিনেট করাই করিনি, তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে আমি রসুন, এই হ্যাঁ রসুন আদা সব কিছু আমি ঘষে দিচ্ছিলাম। তো দেখেছো সব কিছু আমি ঘষে দিচ্ছিলাম। ঘষে দেওয়ার পর তারপরে এখানে কিন্তু চিকেনটা দিয়ে দিলাম পেরে পেঁয়াজের উপর। আমি কিন্তু এভাবে সত্যি রান্না করি না চিকেনটা, কিন্তু সত্যি তাও অসাধারণ হয়েছিল খেতে। ম্যারিনেট করা ছাড়াও আমি নেক্সট টাইম এইভাবে আবার অবশ্যই ট্রাই করব। তো যাই হোক, তো পেঁয়াজের উপর এটা কিন্তু ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু একে একে মশলাগুলোকে দিতে হবে। এটাকে আগে ভালোভাবে একটু ভেজে নিল চিকেনটাকে পেঁয়াজটার সাথেই। আর ওদিকে তো তুমি তোমরা দেখলে আমি সব কিছু অলরেডি ঘষে রেখেছি। আর এ দেখো এর মধ্যে এবার এর মধ্যে টমেটো বাটা রয়েছে, তারপরে লঙ্কা বাটা, পেঁয়াজ, এখানে কিন্তু সব রকম যা যা গুঁড়ো মশলা লাগে, রেগুলার যে গুঁড়ো মশলাগুলো সব কটা কিন্তু দিয়ে দিল। এরপর দিয়ে দেবে এইগুলো। তো ফট করে চিকেনটা রান্না করতে গিয়ে তখন দেখলাম যে ওর মধ্যে তো আলু হয়নি দেওয়া, তো আমি আবার আলু কাটলাম, আলু কেটে আবার এর মধ্যে আলুটা দিলাম। দেখেছো চিকেনের কালারটা কি দুর্দান্ত হয়েছে, ওফ বাবা, যা সত্যি যা রান্নাটা হয়েছিল সত্যি অসাধারণ। চিকেনটাও তোমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু চিকেনটা কষাই রেখেছিলাম, বেশি ঝোল করিনি। তো আমাদের রাতে ডিনার তখন ছিল মুরগ পোলাও আর চিকেন কষা। অসাধারণ একটা রেসিপি, তোমরা কে কে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো।
আর দেখো এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ ঝাল কিন্তু বেশি একটা দিইনি। তো তোমরা কালারটাও দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে। তো চলো তোমাদেরকে আবার তোমাদেরকে দেখাই। তো দেখেছো কালারটা কি দারুণ এসছে, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার হলেও প্লিজ ট্রাই করো মুরগ পোলাওটা। তোমরা কে কে এটা অলরেডি ট্রাই করে ফেলেছো আমাকে সেটা জানিও। কিন্তু আমাদের কিন্তু এই এই সেম রেসিপি বলবো না, মুরগ পোলাও আর মাটন কষা কিন্তু আগের দিন রাতেই হয়েছিল, তো খেয়ে এত ভালো লেগেছিলো, এর জন্য নেক্সট দিন আবার মুরগ পোলাও আর চিকেন কষাটা হয়েছে। তো হয়ে গেছে, চলো এরপরেই হয়ে হয়ে যাওয়ার পরেই না ছেলেটাকে খাইয়ে দেবো, কারণ অলরেডি সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছিলো এগুলো করতে করতেই। এবার ওরও খিদে পেয়ে গেছে, তো এরপরে ওকে খাইয়ে দেবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like comment and share and subscribe করে দিও। আর দেখো প্রতিবারের মতন আমি কোনোবারই তোমাদেরকে রান্না করার সময় চিকেন লেগ পিসটা খুন্তি দিয়ে তুলে দেখাতে পারি না। তো দেখো এটা হচ্ছে আমার ছেলের খাবার। চলো এই ভ্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণ বাই।